সোনার দামে আজও বিশেষ চমক, দাম জানলে ছুটবেন সোনার দোকানে। বিয়ের মরশুমে ক্রেতাদের আনন্দের খবর নিয়ে এসেছে সোনা ও রূপোর বাজার। টানা সোনার দামে পতন থাকায় সোনার দোকানে ক্রেতাদের ভিড় লেগেই আছে, আর বিক্রেতারাও খুশি। গতকাল এক ধাক্কায় সোনার দাম প্রায় 4000 টাকা পর্যন্ত কমে যাওয়ায় ক্রেতাদের উৎসাহ বেড়েছে। আজও সামান্য কমেছে সোনার দাম, যা ক্রেতাদের জন্য আরও সুবিধাজনক। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নিই সোনা ও রূপোর বাজার দর কত। আজ সোনার পাশাপাশি রূপোর দামে আজ সামান্য কমতি এসেছে। 100 গ্রাম রূপোর দাম আজ 9090 টাকা, আর 1 কেজি রূপোর জন্য খরচ করতে হবে 90,900 টাকা। গতকালের তুলনায় এখানেও দাম কমেছে 100 টাকা। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7044 টাকা, অর্থাৎ 10 গ্রাম সোনা কিনতে খরচ হবে 70,440 টাকা এবং 100 গ্রাম সোনার দাম পড়বে 7,04,400 টাকা। গতকালের তুলনায় আজ 100 টাকা কমেছে এই ক্যারেটে সোনার দাম। আজ 24 ক্যারেট সোনার দাম 1 গ্রামের দাম 7648 টাকা। 10 গ্রাম সোনার জন্য খরচ হবে 76,440 টাকা এবং 100 গ্রাম সোনার দাম পড়বে 7,68,400 টাকা। এখানেও গতকালের তুলনায় দাম কমেছে 100 টাকা। 18 ক্যারেট সোনার দাম আজ 1 গ্রামের দাম পড়বে 5763 টাকা। 10 গ্রাম সোনার দাম 57,630 টাকা এবং 100 গ্রাম সোনার জন্য খরচ হবে 5,76,300 টাকা। এখানেও গতকালের তুলনায় 100 টাকা দাম কমেছে। গত দুদিনে প্রতি 10 গ্রাম সোনার দাম 4500 টাকা অবধি কমেছে। বিয়ের মৌসুম হয় কেনাকাটার জন্য এটাই উপযুক্ত সময়। আপনি এখন না কিনলে দাম আরও বাড়তে পারে পরবর্তীকালে। তো বন্ধুরা, এই ছিল সোনার আপডেট। কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্টস করে জানাবেন এবং আরও দেখতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।